বাংলার জন্য, বাংলার বিজেপির জন্য বলা ভালো বাবুল সুপ্রিয়র গান, এবং সেই গান নিয়ে নির্বাচন কমিশন ইতিমধ্যেই নজর রাখার কথা বলেছে এবং সেই গান নিয়ে যে অনুমতি দরকার সেটাও কিন্তু নির্বাচন কমিশন জানিয়েছে। কিন্তু তা সত্ত্বেও আসানসোলের বিভিন্ন জায়গায় কিন্তু প্রচারে বাবুল সুপ্রিয়র এই গান বাজানো হচ্ছে এবং বাবুল সুপ্রিয় আদৌ এই বিষয়টি নিয়ে যে খুব একটা ভাবিত নন সেটাও বোঝা যাচ্ছে। হয়তো তিনি শোকজের জবাব নির্বাচন কমিশনকে দিয়েছে, কিন্তু নির্বাচন কমিশন যা যা মেনে চলতে বলেছে এই গান সম্পর্কে তা কিন্তু আদৌ তিনি মানছেন না এবং সেই প্রমাণ আজও কিন্তু পাওয়া গেল বাবুল সুপ্রিয়র প্রচারে। কি ছবি ধরা পড়েছে আসানসোল জুড়ে, এই গান কিভাবে গাওয়া হয়েছে, বিভিন্ন জায়গায় কিভাবে বাজানো হয়েছে সেটাই আমরা জানবো। আসানসোল থেকে আমাদের প্রতিনিধি দীপক শর্মা এই মুহূর্তে রয়েছেন ফোনে। দীপক, জানতে চাইবো নির্বাচন কমিশনের তরফ থেকে নিষেধাজ্ঞা রয়েছে, কিন্তু তা সত্ত্বেও এই গান কিভাবে বাজাচ্ছেন বাবুল সুপ্রিয় তথা বিজেপির নেতা কর্মীরা?
দেখো সমাদীপ, একেবারেই সকাল থেকে যখন আজ সকাল থেকে babul supriyo প্রচারে নামেন, সেই প্রচারে দেখা যায় কি যে গানকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে আপাতত এখন, কিন্তু সেই গান কিন্তু প্রকাশ্যে বাজানো হচ্ছে। এছাড়া শুধু প্রচার, রাস্তায় নেমে প্রচারে গান শুধু নয়, কর্মী সভায় কিন্তু এই গানগুলো বাজানো হচ্ছে, যার ফলে সব স্বাভাবিকভাবেই অস্বস্তিতে পড়েছে আসানসোলের bjp প্রার্থী babul supriyo. তিনি জানিয়েছেন কি তিনি একমাত্র স্লোগানকে, যেটা ভাইরাল হওয়া স্লোগান রয়েছে, সেই স্লোগানকে সুর দিয়েছেন তিনি। তিনি কোনো অপরাধ করেননি মনে করছেন তিনি, কিন্তু নির্বাচন কমিশন যে নিষেধাজ্ঞা জারি করেছে কিন্তু সেই নিষেধাজ্ঞাকে তোয়াক্কা না করেই কিন্তু ওই প্রকাশ্যে গান বাজানো হচ্ছে, যার ফলে স্বাভাবিক বিতর্কে জড়িয়েছেন আসানসোলের bjp প্রার্থী babul supriyo. স্বাভাবিকভাবে এই বিষয় নিয়ে কিন্তু নির্বাচন কমিশনে আবারও দ্বারস্থ হতে চলেছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। সমাজ।
একদমই, এ বিষয়ে বাবুল নিজে ঠিক কি বলছেন একবার শোনাতে চাইবো আপনাদের।
স্লোগানটা একটি ছেলে করছিল, ওটাও ভাইরাল হয়ে গেছিল। তো মানুষ যে স্লোগানগুলো দিচ্ছে, যদি স্লোগানগুলো দিলে তাদের আটকানো না হয়, সেটা যদি মানা না হয়, তাতে আমি একটু সুর দিয়েছি বলে ওদের আপত্তি হয়ে যাবে। সেই স্লোগানটাতে আমি একটা গান দিয়েছি যে আমাদের ছেলেরা রোদ্দুরে হাঁটতে হাঁটতে যখন একটু টায়ার্ড হয়ে যায় তারা একটু গানটা শুনবে। আমি গায়ক হিসেবে মানুষ ভালোবাসে, তো স্লোগানটায় যদি আপত্তি না থাকে তাহলে সুরটাতে ওদের আপত্তি কি? নাকি বলবো ওরা সুরটাও অ্যাপ্রুভ করাতে হবে।
অন্যদিকে বাবুল সুপ্রিয়র এই গান নিয়ে কমিশন তার রিপোর্ট দিল এবং সেখানে কিন্তু বলা হয়েছে babul supriyo যে দাবি করেছেন, অর্থাৎ শোকজের জবাবে babul supriyo যেরকম ভাবে বলেছিলেন যে তার এই গান টুইটে কেউ দিয়ে দিয়েছিলেন, তিনি নিজেই প্রচার করেননি, কিন্তু টুইটে গান আপলোড করেছেন বাবুল সুপ্রিয়ই, এমনটাই কিন্তু নির্বাচন কমিশনের রিপোর্টে ধরা পড়েছে। আমরা সে সম্পর্কেই জানবো। তুহিন দাস চন্দ্র আমাদের প্রতিনিধি এই মুহূর্তে রয়েছেন ফোনে। তুহিন, বাবুল সুপ্রিয়র এই গান নিয়ে শোকজ করা হয়েছিল বাবুল সুপ্রিয়কে এবং সেখানে তিনি বলেছিলেন যে এটা অন্যান্য লোকজন বিজেপির কর্মী সমর্থকরা করছেন, কিন্তু এবার যেটা সামনে আসছে যে babul supriyo নিজেই সোশ্যাল মিডিয়ায় এই গান ছড়িয়েছে।
একেবারেই নির্বাচন কমিশন বাবুল সুপ্রিয়কে শোকজ করেছিল এই গান নিয়ে, গানের কথা, শব্দ এবং কিভাবে সার্টিফিকেশন ছাড়া, নির্বাচন কমিশনের সার্টিফিকেট ছাড়া কিভাবে এই গান বিভিন্ন জায়গায় বাজানো হচ্ছে, কিভাবে বিভিন্ন মিডিয়ায়, সংবাদ মাধ্যমের বিভিন্ন চ্যানেলে চলছে। তার শোকজের যে উত্তর, সেটাতে babul supriyo যা দিয়েছেন তাতে নির্বাচন কমিশন তা বলছেন যেটা babul supriyo সব কথা সত্যি বলছেন না। babul supriyo যা বলছেন তাতে সত্যি কথা সব নয়। তার কারণ বাবুলের টুইটার হ্যান্ডেলে বা বাবুলের টুইটার অ্যাকাউন্টে যে গান কিন্তু রয়েছে এবং সেটা বাবুল সুপ্রিয়ই তার টুইটার হ্যান্ডেলে আপলোড করেছেন, তার টুইটার অ্যাকাউন্টে আপলোড অন্য কেউ করেছেন এটা নয়। babul supriyo বা বাবুল সুপ্রিয়র নির্দেশে কেউ বাবুল সুপ্রিয়র নিজস্ব টুইটারের অ্যাকাউন্টে সেই গানটা আপলোড করেছে। এটা কিন্তু সম্পূর্ণভাবে নির্বাচন বিধি ভঙ্গ করেছে এবং সেই কারণেই কিন্তু বাবুল সুপ্রিয়কে শোকজ করেছিল নির্বাচন কমিশন। এই সম্পূর্ণ ব্যাপারটা সিইও দপ্তর খতিয়ে দেখেছে। বাবুল সুপ্রিয়র এই উত্তর, টুইটার অ্যাকাউন্টে তারা গান এবং শোকজের সম্পূর্ণ উত্তর, বাবুল সুপ্রিয়র গানের কথা, শব্দ পুরোটাই খতিয়ে দেখেছে সিইও দপ্তর এবং তারা রিপোর্ট পাঠিয়ে দিয়েছে নির্বাচন কমিশনে, অর্থাৎ ইসিআইতে, দিল্লির ইসিআইতে এই রিপোর্ট বাবুল সুপ্রিয়র গান সম্পর্কে পাঠানো হয়েছে। এবং গতকালই তুমি জানো যে নির্বাচন কমিশন থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, সিইও দপ্তর থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে বাবুল সুপ্রিয়র গানের যে কথা এবং কিছু শব্দ তা নিয়ে নির্বাচন কমিশনের আপত্তি রয়েছে, সিইও দপ্তরের আপত্তি রয়েছে। bjp র পক্ষ থেকে আবেদন জানানো হয়েছিল এই গানের যে লিরিক্স সেটাকে অনুমতি দেওয়ার জন্য, কিন্তু গানের কিছু কথা, শব্দ এবং লাইন নিয়ে যথেষ্ট আপত্তি রয়েছে, সেগুলো পরিবর্তন করতে বলা হয়েছে bjp কে। bjp আবেদন জানিয়েছিল, bjp দলকে এটা পরিবর্তন করা বলা হয়েছে, শব্দ এবং লাইনের পরিবর্তন করে ফের সিইও দপ্তরে বা নির্বাচন।
তুমি আমাদের সঙ্গে থাকো তুহিন। পাশাপাশি বাবুলের এই গান বিতর্কে যেখানে শব্দ পরিবর্তনের কথা বলা হচ্ছে, কমিশনকেই কিন্তু চ্যালেঞ্জ করা হচ্ছে bjp র পক্ষ থেকে এবং এই গানের কোনো শব্দ পরিবর্তন করা হবে না এমনটাই কিন্তু আবেদন করা হচ্ছে bjp র পক্ষ থেকে। কারণ তাদের দাবি যে গানে কোনো ব্যক্তিগত আক্রমণ নেই, সেই কারণেই এই গানের শব্দ পরিবর্তনের কোনো প্রয়োজন নেই, এমনটাই কিন্তু bjp র তরফ থেকে নতুন করে দাবি করা হচ্ছে। এই প্রসঙ্গে তুহিন, তোমার কাছ থেকে আরো জানবো। তুহিন, ইতিমধ্যেই যে রিপোর্ট এবং সেই রিপোর্টে যেরকম ভাবে সামনে আসছে বাবুল সুপ্রিয়র বিষয়টি, যে তিনি বিষয়টি ছড়িয়েছেন, পাশাপাশি গানের শব্দ পরিবর্তনের কথা যেটা নির্বাচন কমিশনের পর্যবেক্ষণ, তাও এবার না মানার কথাই bjp র তরফ থেকে বলা হচ্ছে। কি বলা হচ্ছে bjp নেতাদের পক্ষ থেকে?
দেখো, গানের কিছু শব্দ এবং লাইন সম্পূর্ণ পরিবর্তন করে বিজেপিকে আবার আবেদন করতে বলা হয়েছে সিইও দপ্তরে গানের লিরিক্সের অনুমতির জন্য। এবং এই যে শব্দ, দুটি শব্দ বা দুটি লাইন যেটা বিশেষভাবে পরিবর্তন করতে বলা হয়েছে, প্রায় 14 থেকে 15টি জায়গায় পরিবর্তন করতে বলা হয়েছে। তার মধ্যে একটি শব্দ এবং লাইন হচ্ছে দিদির পায়ে হাওয়াই চটি, আরেকটি লাইন হচ্ছে পুলিশ তুমি পাচ্ছ ডিএ বলে একটা প্রশ্নবোধক চিহ্ন, পুলিশ তুমি পাচ্ছ ডিএ। বিজেপির যেটা বক্তব্য, এই দিদির পায়ে হাওয়াই চটি, পুলিশ তুমি পাচ্ছ ডিএ, এই পুলিশ তুমি পাচ্ছ ডিএ, এটা তো বাস্তবেই পুলিশ কর্মীরা ডিএ পাচ্ছেন না, এটা বিজেপির অভিযোগ। এবং দিদির পায়ে হাওয়াই চটি বলতে এটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কেই যে বোঝানো হচ্ছে এটা কিন্তু নয়, কোনো ব্যক্তি বিশেষকে যে বোঝানো হচ্ছে এটা কিন্তু নয়। তারা বলছেন দিদি মানে যে কোনো কেউ হতে পারেন, সেটা কোনো একটা নির্দিষ্ট ব্যক্তি তা কিন্তু নয়, এটা বিজেপির ব্যাখ্যা। এবং সেই কারণেই সিইও দপ্তরকে চ্যালেঞ্জ bjp নেতা জয়প্রকাশ মিশ্র, আজকে তারা সিইও দপ্তরে এসে দাঁড়িয়ে এই কথা বলে গিয়েছেন যে তারা চ্যালেঞ্জ জানাচ্ছেন সিইও দপ্তরকে, তারা গানের কোনো শব্দ বা লাইন সিইও দপ্তরের কথা মতো বা নির্দেশ মতো কোনো লাইন বা শব্দ তারা পরিবর্তন করবেন না, পরিবর্তন না করে তারা আবার আবেদন করবেন সিইও দপ্তরে। এবং সেই আবেদনে কিন্তু লেখা থাকবে।
একদমই, তুমি আমাদের সঙ্গে থাকো তুহিন, আমরা শুনে নেব জয়প্রকাশ মজুমদার গানের কথা পরিবর্তন হবে না এই দাবি নিয়ে আজ নির্বাচন কমিশনে তিনি গিয়েছিলেন এবং ঠিক কি যুক্তি এই গানের কথা পরিবর্তন না করার জন্য আমরা শুনে নেব তার মুখ থেকেই।
কিসের ভিত্তিতে, কিসের অনুমানিক ভিত্তিতে? এরা অনুমানের ওপর। আপনাকে বললাম দিদি খুব রেগে গেছে, আর আপনি ধরে নিলেন তার মানে হচ্ছে মমতা দিদি খুব রেগে গেছে। এটা তো অনুমান করলেন আপনি। অ্যাপিল মানে হচ্ছে আপনারা কিসের ভিত্তিতে এই যে নির্ণয় আমাদের দিয়েছেন, চ্যালেঞ্জ করছে, এটা কিসের ভিত্তিতে করেছেন আমাদের বুঝিয়ে দিন, আপনাদের লজিকটা কি?